Guys, good morning. এখন মামি আমার সেমাই বানাচ্ছে।
তো এই ভিডিওটাও অনেক আগের, এটা হচ্ছে অষ্টমী স্নানে যে মেলা হয় তখনকার ভিডিও। তো এগুলো পাঠিয়েছে আমার এক ফ্রেন্ড রুহুল। তো রুহুলকে অনেক ধন্যবাদ, কেননা হচ্ছে আমি চাইলেই কিনে নিতে পারতাম সেমাই, কিন্তু কেনা সেমাইটা ভালো লাগে না। এগুলো হচ্ছে ওর বানানো, হাতে বানানো, ওর বাড়িতে বানিয়েছে, তো সেগুলো। তো তোকে অনেক অনেক thanks যে তুই আমাকে বানানো সেমাইগুলো পাঠিয়েছিস। তো ঠিক আছে, তো আরাধ্যা খুব ভালোবাসে সেমাইগুলো, তো আরাধ্যার জন্য স্পেশালি পাঠানো হয়েছে। আর হ্যাঁ, আরাধ্যা খুব ভালোবেসে খেয়েছেও জানিস তো, অনেক অনেক thanks তুই এগুলো পাঠিয়েছিস।
তো হচ্ছে মাকে দিয়ে দিলাম, ওদিকে বাইরে ছিল মা, আর আমি আর আরাধ্যা রুমে চলে আসলাম।
হ্যাঁ, ওকে জিজ্ঞেস করলো আমাকে, ও মানে একটু শুনেছিল না।
তো এদিকে দেখো এটা আমি নিয়ে বসেছি, আর আরাধ্যাকে বড় বাটিতে দিয়েছি, কেননা মানে ঠান্ডাটা তাড়াতাড়ি হলে তাড়াতাড়ি খেতে পাবে, ও তো ছোটো বাচ্চা, তো যেহেতু গরমটা খেতে পারবে না।
আরাধ্যা, ফার্স্ট
আরও ব্রাশ করতে গেছিলো।
তোমার কি ব্রাশ হয়ে গেছে? দেখি দেখি মুখটা। বুঝলি বাবা, কিউটি পাই কিউটি। তুমি এখন কি খাবে?
আমি
না টেস্ট করো কেমন হয়েছে, টেস্ট করো, স্পুন দিয়ে খাও।
হাত দিয়ে একটু টেস্ট করে
অল্প অল্প অল্প, গরম গরম, অতগুলো দেওয়া যাবে না।
এই উঠছে না।
হ্যাঁ উঠছে উঠছে, হ্যাঁ ওটুকু টেস্ট করো কেমন হয়েছে।
Hello,
wow, thank you বলে দাও রুহুল মামা, কি সুন্দর বলে thank you.
thank you, thank you.
কে পাঠিয়েছে এগুলো? রুহুল মামা।
মামা।
তারপর এদিকে শ্যামাই খেয়ে এদিকে আমি রান্নাবান্নায় চলে আসলাম।
হ্যাঁ।
তো এদিকে দেখো কাঁঠালের সবজি বানাবো, আর যেন কী কী ছিল রান্নাবান্না শেয়ার করিনি। দেখো এদিকে রসুন পেঁয়াজ ছুলছিলাম, তো আমার হাত থেকে চা পড়ে গিয়ে কী অবস্থা হয়ে গেছে রান্নাঘরের, তার জন্য পরে আর কোনো কিছু রান্নাবান্না শেয়ার করা হয়নি। আর প্রচণ্ড গরম, তো ভাবলাম যে একটু দই খেয়ে নিই, এতটা গরম না বলার মতো না। আর যেহেতু মেলা আছে তো ওই কারণে মেলাতে যাবো জন্য একটু তাড়াহুড়ো করেই করছিলাম। আর মেলাতে বিকেলের দিকে যাবো, কেননা প্রচণ্ড রোদে, এই রোদে যাওয়া যাবে না। আর এদিকে দেখো আমার পার্সেল চলে এসেছিলো, তো ভাই ছিল একটা, ভাইকে বললাম যে পার্সেলটা খুলে দে, তো পার্সেলটা খুলে দিচ্ছে। তো দেখো পার্সেলের ভেতরে কি আছে। তো এদিকে দেখো মানে পার্সেলটা খুলছে না, এদিকে বক্সের ভেতর বক্স, বক্সের ভেতর বক্স। আর আমি ভাবলাম আচ্ছা এত বড় জিনিস কি আমি অর্ডার করেছি, নিজেও ভাবছিলাম, আমি নিজেও না ভুলে গেছিলাম। তো এদিকে দেখো মানে এই বক্সের ভেতরে আবার বক্স আছে, তো ও খুলছিল আর ও খুলে খুলেও বলছিল যে আচ্ছা কী অর্ডার করছো গো, লাস্টে কি কিছু আসবে নাকি বক্সের ভেতর বক্সই থাকবে। তো এদিকে দেখো ফাইনালি আমার চলে এসেছে।
তো ওটা ছিল একটা ওয়াক্সিং মেশিন। আর এদিকে দেখো আমরা মেলায় বেরিয়ে গেছি।
গাই, এখন আমি মেলায় যাচ্ছি।
ভালো করে বলো।
হ্যালো গাই, আমি এখন মেলায় যাচ্ছি, মেলায় যাচ্ছি, মেলায় যাচ্ছি, মেলায়।
তো মেলাতে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। তো এইদিকে খেতে বসছিলাম একটু, আর ওখানে চাউমিন খেয়েছে, আমি এদিকে ভেলপুরি। তো ওখানে বসে তো দেখলাম যে না একটু বেলুনগুলো ফোলাচ্ছিলো। তো পরে আমি বললাম যে ঠিক আছে বস একটু ভিডিও করে নিই। তারপর আমি একটু ওখানেই জাস্ট একটু ভিডিও করেছি, তারপর আর কিছু না। তারপর এদিকে দেখো ফেরার পথে যেহেতু অন্ধকার হয়ে গেছে আর কেউ ছিল না, আমি আর আরাধ্যাই গেছিলাম, তো বেশি লেট করলাম না, সন্ধে সন্ধে ভাব তো বেরিয়ে পড়লাম। আর এদিকে হচ্ছে আকাশটাও প্রচণ্ড খারাপ ছিল, কখন বৃষ্টি চলে আসবে কোনো ঠিক ছিল না। তো ভাবলাম যে না গিয়ে ভাগেই চলে যাই। আর তাছাড়া মেলাতে সেরকম কিছু ছিলও না, আর গরমের মধ্যে ভালোও লাগছিল না, তো মানে না গেলে ওটাও একটা কেমন লাগতো, তো গেছি এটাই মানে ভালো লাগছে একটু। তো এদিকে দেখো এটা হচ্ছে মেলার মেইন গেট রাস্তায়। তো এদিকে বাড়ির পথে আমরা, তো বাড়ি গিয়ে একবারে দেখা হচ্ছে, তো সঙ্গে থেকো। তো মেলাতে সেরকম দোকানপাটও ছিল না ভালো, মানে পছন্দের মতো, তো বেশি কিছু কেনাকাটাও করিনি। তো এগুলোই জাস্ট আর কি, তেঁতুলটার জন্যই গেছিলাম, তো ওখানে তেঁতুল আরও কিছু খেলনা নিয়েছে, বাকি একটু একটা খাবার বাড়ি নিয়ে এসেছি, এতটুকু আর কিছু না।
দেখি এখানে কর।
আর হচ্ছে কি বলে পয়লা বৈশাখে যেহেতু ওদিকে ভিডিও করিনি, আর পয়লা বৈশাখের দিনটা সব থেকে খারাপ গেছিলো, তো শপিংগুলোও শেয়ার করা হয়নি। তো কয়েকটা এখন হাতের কাছে এসে দেখাচ্ছি, এখন জাস্ট তুলে দিলাম। এই কুর্তিটা হচ্ছে ওর বাবা আমাকে দিয়েছে, আর একটা সেম কুর্তি আর একটা ভাগ্নিকে দিয়েছিল, সেম কুর্তি কালার আলাদা। আর এই ইয়েলো কালার ড্রেসটা ওর দিদু দিয়েছে, আর পাশেরটা ওর মামা। আর ঠাম্মি দেওয়া, আমাদের দেওয়া, ওগুলো তো ও বের করে পড়ছে, এগুলো একটু বড় তাই দেখালাম, তো বের করে পড়ছে, নেক্সট পড়লে দেখাবো।